কেনার আগে আগে অবশ্যই দেখে নেবেন যে তরমুজটা ভালো কি না, কারণ তরমুজ ব্যবসায়ীরা কিন্তু সব সময় ক্রেতাদের ঠকায়। দাম নেবে বেশি, বলবে যে এটা অনেক সুন্দর, এটা পাকা, ওরা এমনভাবে কাটবে তখন আপনি ভালো করে দেখবেন না যে আসলে তরমুজটা আসলে পচা না ভালো। নিয়ে আসবেন বাসা, বাসায় এসে দেখবেন যে তরমুজ অত পাকে নাই অথবা পচা গন্ধ। এই যে এই তরমুজটা দেখেন, এই তরমুজটা কিন্তু বেশ পাকা, বেশ বড় তরমুজ, কিন্তু বাসায় যখন আইনে আইনে দেখা হলো যে ওরা কিন্তু কেটেই দিচ্ছে আপনাকে। শুধু কেটে দিলে হবে না, যে এটা খেয়ে নিয়ে আসতে হবে অথবা গন্ধ শুকে নিয়ে আসতে হবে যে আসলে তরমুজটা ভালো কি না। কারণ আপনার কাছ থেকে ওরা একটা তরমুজে অনেক টাকা নিচ্ছে, কিন্তু নেওয়ার পর যদি আপনি যদি বাসায় এসে দেখেন যে আইসে ঠকছেন, প্রতারিত হচ্ছেন, কিন্তু প্রতারিত থেকে সাবধান হতে হলে কেনার পর ভালোভাবে দেখে শুনে নিয়ে আসতে হবে। আর সবাই এই ভিডিওটা দেখে বেশি বেশি শেয়ার করুন, যাতে সবাই সচেতন হতে পারে এই তরমুজটা দেখে যে যে কেনার সময় খেয়ে অথবা গন্ধ শুকে নিয়ে আসতে হবে, না হলে কিন্তু আপনারা কিন্তু এই রকম ঠকতে হবে। বাসায় এসে মনে করেন খেতে পারবেন না, আইনে এই তরমুজটা ওদের ফেলাই দিতে হবে। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।